আপনারা যারা ইউএসবি বুস্টার কেবল কিনবেন মনে করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি ইউএসবি বুস্টার কেবল কিনতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বুস্টার কেবলটি কারা কিনবেন আর কারা কিনবেন না এই ভিডিওতে পরিষ্কার বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ কেবলের প্রতিটা বিষয় দেখি। বুস্টার কেবল দুটা এইভাবেই পেলাম। তো চলুন প্রথমে এটা খুলে ফেলি। এটার সাথে কোনো প্যাকেজিং ছিল না, পলিতে করে পাঠিয়ে দিয়েছে। একটা হলো 9 ভোল্ট এবং একটা হচ্ছে 12 ভোল্ট। এখানে দুটা কেবল রয়েছে। কেবল দুটা খুলে নিলাম। এবার আমরা এটা চেক করে দেখবো স্টেপ বাই স্টেপ। এইভাবে কেবল দুইটা শার্ট করে সোজা করে নিচ্ছি যেন সুবিধা হয় এবং বুঝতে পারি এটা সাইজ কত হতে পারে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একটি 12 ভোল্টের ইউএসবি বুস্টার কেবল। সাধারণত 12 ভোল্টের বুস্টার কেবল অনুতে ব্যবহার করা হয় এবং 9 ভোল্টের বুস্টার কেবল রাউটারে ব্যবহার করা হয়। তবে রাউটারে 12 ভোল্টের বুস্টার কেবলও প্রয়োজন হয় অনেক সময়, পরবর্তীতে আমরা দেখব। ইউএসবি পোর্ট দুটো দেখতে একদম হুবহু সেম, তবে এর ভিতরে মডিউলে ভোল্টেজ সেট আপ করা রয়েছে, কোনটা 9 ভোল্ট হবে এবং কোনটা 12 ভোল্ট হবে। এবং ডিসি আউটপুট জ্যাক দুইটাও ঠিকঠাক রয়েছে। কোয়ালিটি মনে হচ্ছে মোটামুটি ভালোই হবে, তবে কোয়ালিটি একদম হাই মনে হচ্ছে না, মিডিয়াম মানের নর্মাল কেবল দেওয়া রয়েছে। এবং ইউএসবিটা অনেক হালকা এবং লম্বায় এটা সাইজ 3 ফিটেরও বেশি রয়েছে। আমরা মেপে দেখব। এটা আমি একটি স্টিল টেপের মাধ্যমে মেপে দেখছি। দেখুন 3 ফিট 2 ইঞ্চি মতো রয়েছে। বলা যায় অনেকটা সাইজ ঠিকঠাকই রয়েছে। 3 ফিট 2 ইঞ্চি ডিভাইস থেকে দূরত্ব একদম ঠিক বলা যায়। দেখুন বন্ধুরা, একটি কেবলের ওজন 22 গ্রাম এবং দুটা কেবলের ওজন 48 গ্রাম হচ্ছে। ইলেকট্রনিক্স স্কেলের 2-3 গ্রাম কম বেশি হয়ে থাকে, যেটা বুঝে নিতে হবে। যাই হোক বন্ধুরা, কেবলগুলো অনেক হালকা, লাইট ওয়েটের। তাহলে চলুন বন্ধুরা, এবার পাওয়ার ব্যাংক দিয়ে কেবলগুলো চেক করার পালা। আমি ONU এবং রাউটার চালানোর জন্য 10,000 mAh এর জয়রুমের এই পাওয়ার ব্যাংকটি ব্যবহার করব। এটাতে 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের কারেন্ট আউটপুট দেয়। আপনি চাইলে হাতে তৈরি এ ধরনের পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারেন। আমি এই পাওয়ার ব্যাংকটি কিভাবে তৈরি করেছি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন। এখানে দুইটা পাওয়ার ব্যাংক রয়েছে, একটি আমি নিজে হাতে তৈরি করেছি এবং একটি কিনেছি। তাহলে চলুন বন্ধুরা, এবার রাউটার লাগিয়ে টেস্ট করে দেখব কেমন চলে। আমার কাছে যে রাউটারটি রয়েছে এটি হচ্ছে নেটিস ব্র্যান্ডের 9 ভোল্ট 500 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ইনপুট লাগে। এই বুস্টার কেবল অনুযায়ী একদম পারফেক্ট রয়েছে, কারণ এই বুস্টার কেবলে সর্বোচ্চ 700 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট আউটপুট দিতে পারে। প্রথমে আমরা পাওয়ার ব্যাংকে ইউএসবি পোর্টটা লাগাবো, এরপর বুস্টার কেবলের আউটপুটটি রাউটারের ইনপুটে লাগাবো। তবে এখানে কোনোভাবেই ভুল করা যাবে না, যদি ভুল করেন তাহলে রাউটার অথবা অনুটি নষ্ট হয়ে যাবে। আপনাকে দেখে নিতে হবে যে এটা 9 ভোল্ট কি 12 ভোল্ট। যদি 9 ভোল্টের স্থানে 12 ভোল্ট লাগিয়ে দেন তাহলে রাউটার অথবা অনুটি নষ্ট হয়ে যেতে পারে। এই বুস্টার কেবল দিয়ে খুব সুন্দরভাবে এই রাউটারটি চলছে। তবে আপনার যদি 700 অ্যাম্পিয়ারের উপরে কারেন্ট আউটপুট লাগে সেক্ষেত্রে এই বুস্টার কেবলটি ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে অতিরিক্তভাবে হিট হবে এবং আপনার বুস্টার কেবলটি নষ্ট হয়ে যাবে এবং রাউটারটি রিস্টার্ট নিতে পারে। দেখুন এই পাওয়ার ব্যাংকটির পিছনে এটার ক্যাপাসিটি এবং ভোল্টেজ লেখা রয়েছে। এজন্য অবশ্যই এই বুস্টার কেবলগুলো ব্যবহার করার আগে আপনার ONU এবং রাউটারের অপর পৃষ্ঠায় থাকা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখে নিন যে এটা কত অ্যাম্পিয়ারে কারেন্ট টানে এবং কত ভোল্ট লাগে, তারপরে এই বুস্টার কেবলগুলো কিনবেন। কারণ এই বুস্টার কেবলগুলো 12 volt, 9 volt, 700 ampere, 500 ampere current output দিতে পারে। এখানে 700 অ্যাম্পিয়ার যেহেতু দেওয়া আছে, সেহেতু আপনি সর্বোচ্চ 600 বা 500 অ্যাম্পিয়ার লোড দিতে পারেন। এর বেশি দিলে কিন্তু রিস্টার্ট নেবে এবং গরম হবে, ফলে অল্প দিনেই এই কেবলগুলো নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের বলবো অবশ্যই বিস্তারিত জেনে কিনবেন। আর বুস্টার কেবলের ভালো আউটপুট পেতে অবশ্যই 5 ভোল্টের 2 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক ব্যবহার করবেন। আর এই বুস্টার কেবলগুলো কারা কিনবেন না এবং কেন কিনবেন না, চলুন তাহলে দেখি। দারাজে এই কেবল কেনার আগে অবশ্যই আপনি টাইটেল এবং ডেসক্রিপশন ভালোভাবে পড়ে নেবেন, তাহলে আমার কথার সাথে মিলে যাবে। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে এটাতে 700 মিলি অ্যাম্পিয়ার আউটপুট পাওয়া যাবে। আপনি যদি এই ধরনের রাউটার ব্যবহার করেন 12 volt 1.5 ampere current output লাগবে, তাহলে এই বুস্টার কেবলটি আপনার জন্য না। কেনার আগে অবশ্যই বুঝে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না, আপনার রাউটার অনু রিস্টার্ট নেবে না। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।